আজ আবার মন চাইছে যে ভাপা পিঠা খাওয়ার জন্য, তাই রেডি করে নিচ্ছি। এখানে সিদ্ধ চালের গুঁড়ি কাওয়াই করে নিয়েছি, একটু অল্প করে একটু আতপ চাল দিয়েছি, শুধু লবণ দিয়ে পানি দিয়ে এরকম ঝরঝরে ভিজা কাওয়াই করতে হবে। তারপরে চালন দিয়ে ছেলে নিয়েছি। এখানে গুড় কুচিয়ে নিয়েছি, এখানে নারকেল কুড়িয়ে নিয়েছি। আমি এখানে অলরেডি একটা পিঠা দিয়ে দিয়েছি, দেখি এখন পিঠাটা হয়েছে কিনা। অনেক গরম। এই যে পিঠাটা হয়ে গেছে মাশাল্লাহ। তো এখানে নামিয়ে নিয়েছি আমি পিঠাটা। এই যে হয়েছে। এখানে আমি একটু নারকেল দিয়ে দিয়েছি। তারপরে আমি দিয়ে দিব এখানে পিঠার কাওয়াইটা। তারপরে অর্ধ কাওয়াই, বাটির অর্ধ কাওয়াই দিয়ে এরপর আমি দিয়ে দিব গুড়, আবার দিয়ে দিব নারকেল, আবার দিয়ে দিব কাওয়াইটা। পরিষ্কার নাকড়াটা দিয়ে ডেকে মুড়িয়ে দিব, দিয়ে দিব পাতিলে। তারপর আমি বাটিটা সরিয়ে ফেলবো। ন্যাকড়াটা মুড়িয়ে দিব, ঢাকনাটা দিয়ে দিব, বাস। মাশাল্লাহ, 1 থেকে 1.5 মিনিট লাগছে, 1 থেকে 1.5 মিনিট লাগছে পিঠাটা হইতে। অনেক গরম দেওয়া যায় না। পিঠাটা আমি নামিয়ে নিচ্ছি। এই যে হয়ে গেছে মাশাল্লাহ। এভাবে আমি সবগুলা পিঠা বানিয়ে নিচ্ছি। একে একে বানাচ্ছি আর সবাই একে একে নিয়ে নিচ্ছে। পিঠা যে আমি জমা করে ক্যামেরা বন্দি করব সেটা হচ্ছে না। তো অনেক কষ্টের পর সবাই খাওয়ার পরে আমি এই পিঠাগুলো সংগ্রহ করছি খালি ক্যামেরা বন্দি করার জন্য। কেমন হয়েছে পিঠাগুলো জানাবেন। আল্লাহ হাফেজ।